নমস্কার। যোজক কাকে বলা হয়? পদ, বর্গ বা বাক্যকে যুক্ত করা হয় তাকে আমরা বলবো যোজক। এই যোজকগুলো হলো ও এবং আর, যেহেতু, তবু, এইগুলো হচ্ছে কিন্তু যোজক। তো যোজকের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। এখন দেখো সাধারণ যোজক, সাধারণ সাধারণ যোজক। এই সাধারণ যোজক আমরা কাকে বলবো? দুটি শব্দ বা বাক্যকে যখন যোগ করবে, যেমন দুটি শব্দ বা বাক্যকে যোগ করবে তখন তাকে বলবো আমরা সাধারণ যোজক। নিপা আর রিপা একে অন্যের বন্ধু, একে অন্যের অন্যের বন্ধু। এখন দেখো দুটি শব্দকে নিপা রিপা দুটি শব্দকে আর যোজক দ্বারা কিন্তু যোগ করা হয়েছে। এই আরটা হলো কিন্তু সাধারণ যোজক। আবার বাক্যকেও কিন্তু যোগ করতে পারে। জলদি দোকানে যাও, জলদি দোকানে যাও এবং কি করবা, রুটি কিনে নিয়ে আসো, রুটি কিনে আনো। এই দেখো এবং দ্বারা কিন্তু দুটি বাক্যকে যোগ করা হলো, তখন তাকে বলবো আমরা সাধারণ যোজক। বিকল্প যোজক, বিকল্প যোজক। এই বিকল্প যোজক হচ্ছে কি, একটি বিকল্পে আরেকটি যখন আমরা চাইবো তখন তাকে বলবো আমরা বিকল্প যোজক। যেমন দেখো বিকল্প যোজক, একটি বিকল্পে আরেকটি। যেমন চা, চা না হয় কি খাবো, কফি খাবো বা কফি খান। তাহলে চা না হয় কফি খান, চা না হয় কফি খান। দেখো চায়ের বিকল্পে কিন্তু কি বলতেছে, কফি। লাল বা নীল শার্ট কিনবো, শার্ট কিনবো, তাহলে লাল অথবা নীল শার্টটা কিন্তু কিনবই, হয় লাল লাল অথবা নীল শার্টটা সে কিনবে, তখন তাকে বলবো আমরা বিকল্প যোজক। অর্থাৎ একটি বিকল্পে আরেকটি, তখন তাকে বলবো আমরা বিকল্প যোজক। এখন দেখো বিরোধ যোজক, এই যোজকটা হচ্ছে, এই যোজক হলো প্রথম বাক্যের বিরোধিতা যখন করবে, প্রথম বাক্যের দ্বিতীয় বাক্য যখন বিরোধিতা করবে তখন তাকে বলবো আমরা বিরোধ যোজক। যেমন দেখো বিরোধ যোজক, বিরোধ যোজক, যেমন তোমাকে চিঠি লিখেছি, তোমাকে চিঠি লিখেছি, চিঠি লিখেছি, কিন্তু কিন্তু কি পাইনি, উত্তর পাইনি। তোমাকে চিঠি লিখেছি একটি বাক্য, এই বাক্যটার কিন্তু বিরোধিতা হিসাবে এখন উত্তর পাইনি, এই বাক্যটার কিন্তু বিরোধ সৃষ্টি করলো কি, উত্তর পাইনি। চিঠিটা ঠিকই দিয়েছো কিন্তু আমি উত্তর পাইনি। বিরোধ যোজক। এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো তবু কি গেল না, গরম গেল না, গরম গেল না। মানে বৃষ্টি হলো কিন্তু গরম গেল না, বিরোধিতা সৃষ্টি করলো, তখন তাকে বলবো আমরা বিরোধ যোজক। তারপরে দেখো কারণ যোজক, কারণ যোজক, এই কারণ যোজকটা হলো কি, যে প্রথম বাক্যের পরবর্তীটা কারণ হিসাবে দাঁড়াবে। প্রথম যে আমরা বাক্যটা লিখব সেই বাক্যটা পরবর্তী বাক্যের কারণ হিসাবে হবে। যেমন দেখো আমি লিখলাম যে জিনিসের দাম বেড়েছে, জিনিসের দাম বেড়েছে, আচ্ছা, জিনিসের দাম বেড়েছে কারণ, কারণ কি? কারণ চাহিদা বেড়েছে। জিনিসের দাম বাড়ছে মানে কি? চাহিদা বাড়লো, চাহিদা বাড়লে তো জিনিসের দাম বাড়ে। চাহিদা বেড়েছে, চাহিদা বেড়েছে। আবার কারণ হিসাবে আমরা দেখতে পারি ধর্মঘট, কারণ ধর্মঘট। কারণ হিসাবে আবার দেখতে পারি কি ধর্মঘট হচ্ছে, পরিবহন ধর্মঘট, পরিবহন ধর্মঘট, ধর্মঘট, পরিবহন পরিবহন ধর্মঘট হচ্ছে। তাহলে জিনিসের দামটা বাড়লো কেন, তার কারণটা কিন্তু নিচে আমরা দেখতে পাচ্ছি। হয় চাহিদা বেড়েছে, নাই পরিবহন ধর্মঘট হচ্ছে, অথবা আমদানি নাই। জিনিসের দাম বেড়েছে কি জন্য? আমদানি নাই, তাই জিনিসের দাম বেড়েছে। তারপরে দেখো সাপেক্ষ যোজক। সাপেক্ষ যোজকটা কি? এই যোজকটা একে অন্যের পরিপূরক হিসাবে বাক্যে ব্যবহৃত হবে। যেমন যত গর্জে, সাপেক্ষ যোজক, সাপেক্ষ যোজক। সাপেক্ষ যোজকটা কি? একে অন্যের পরিপূরক হিসাবে বাক্যে ব্যবহৃত হয়। যেমন যত গর্জে, যত গর্জে, যত গর্জে তত কি হয় না, বর্ষে না, বর্ষে না। যত গর্জে তত বর্ষে না, সাপেক্ষ যোজক। আবার দেখো যদি রোদ ওঠে, রোদ ওঠে তবে কি করব? তবে রওনা দিব, রওনা দিব। এই যে যদি, তবে, যত, তত, এগুলো হচ্ছে কিন্তু সাপেক্ষ যোজক। নমস্কার।